আজকে দশটা রাত ধরে আমি ঘুমাইতারি না, কে লেগে জানেননি? ওই ভিডিও ভাইরাল করানোর চিন্তায় আশেপাশে মানুষের সমাজে মুখ দেখাইতারি না। কই একটা বছর ধরে কি ভিডিও বানাইতাছস, ভিডিওই ভাইরাল করতারস নাই, এই ভিডিও বানাই কি লাভ আছে নি? তোর ভিডিও তো মানুষ করে ঘুরতেও দেখবো না। এই মুখটার কার কাছে দেখাইতাম কোন? পাড়া প্রতিবেশীর কাছে তো মুখটা দেখাইতারি না। এই গরো কানাকানি করে আমি ভিডিও বানাই, এই গরো কানাকানি করে আমি ভিডিও বানাই। আরে ভিডিও বানাইতাম না কোন মুডা কি? ফেসবুক কি তোকে বাপের করে তোরা বানাইতে রস না? আমি বানাই দেখে তোকে তো জলে কে কন দি? আমি ভিডিও বানাই আর আমার পাড়া প্রতিবেশী রয়েছে গিয়ে জলে, খালি সমালোচনা করে আমারে লইয়া। আমি এন ভিডিও বানাই, হেন ভিডিও বানাই, আমি ফেসবুকে ভিডিও সারি, আমি টিকটকে ভিডিও সারি, আমি ইউটিউবে ভিডিও সারি। হ্যাঁ কি হ্যাঁ বাপের টিয়া দেয় এমবি খরচ করে কি আমি ভিডিও করি কোন আপনারা? হাই রে সমাজের মানুষ, হ্যাঁ কথা কি আর কমু? কোন সমাজ আমরা বসবাস করি কোন? আমি ভিডিও বানাই, আমি কষ্ট করি, আমি আপলোড করি, আমার ভিডিওর মধ্যে ভিউজ হোক আর না হোক তোরা দেখতে যাস কে লাগিয়া? চুরি করে করে আমার ভিডিও দেখবো আর কালে আমার লইয়া সমালোচনা করবো, বুঝছেন নি? এগুলো হচ্ছে আমার পাড়া প্রতিবেশী কাম। তো আমার মতন কেডা কেডা এই জ্বালায় আছেন সবাই কিন্তু কমেন্টস করেন। গড়তে পারিতারি না, মানুষের মুখ টুকার দেখাইতারি না, এই মুখ কেমনে দেখামু কন দিয়ে আপনারা? আর ভিডিও বানানো কি এতই খারাপ? সবাই কয় ওই মুখের মাইয়া দেখছি রাস্তা দিয়ে আইতে আইতে ভিডিও করতেছে, আর একজনে কয় ওই মুখের মাইয়া দেখছি হয়েছে গিয়া ফেসবুকে ভিডিও ছাড়ছে, টিকটকে ভিডিও ছাড়ছে। আর মানুষ যে মহিলারা গিয়ে গিয়ে যে কাম করে, এনো কাম করে হেন কাম করে, রাস্তাঘাটে কাম করে, হেঁটে কি ভিডিও বানানো ভালো না নি কন? ভিডিও বানানো কি খারাপ কিছু? আর আমারে লইয়া যত হিংসা গায় না বাজনা, ভিডিও করি ভিডিও করি ভিডিও করি। আপনারাও তো আমরা একটু সফলতা ডাইনা দিতারেন, যেন হ্যাঁ করে উষা গলাই কইতারি দেখ আমি ভিডিও করে কত কিছু করছি, বাড়ি করছি, গাড়ি করছি, তোরা কি করছস? তোরা চাকরি কইরা বিজনেস করে কি করছস? ওহন তো আমার এই কপালও নাই, কারণ আমার একটা ভিডিও হন পর্যন্ত ভাইরাল হয় নাই। ভিডিও ভাইরাল নয় ইনকাম ফার্ম করতে, আর ইনকাম না পাল যদি না পাই তো মানুষের দেহামু কেমনে কন যে হ আমি ভিডিও করে কত কিছু করছি। তাহলে তো আমার লইয়া সমালোচনা একটু কমতো, সমালোচনা কমতো আর আমার লইয়া একটু জ্বলতো। কবে করে জ্বলাইতাম কন? কবে একটা ভিডিও ভাইরাল হইব, কবে দুইটা টিয়ার মুখ দেখবো, আর কবে মানুষের হইছে এই কথার জবাব দিমু। মানুষের কথা আর ভাল লাগে না। মাঝে মাঝে মন চায় এই ভিডিও সাইডা দিয়া চুপ করে যে খেতাগত দিয়ে হইয়া থাই, কারণ মানুষের কাছে আর মুখটা দেখাইতারি না। আপনারা ভাই ব্রাদাররা যারা আছেন আমার একটু হেল্প টেল্প করে আনছে, একটু কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখা ভাইরাল করে দিয়েন, দুই একটা শেয়ার টেয়ার করে দিয়েন, একটু লাইক কমেন্টস করে দিয়েন, যেন পাড়া প্রতিবেশী রয়েছে মুখের উপরে জবাব দিতারি।
ভিডিওটা ভাইরাল করলে এখান থেকে কিছু একটা করতে পারলে তো আর হ্যাঁ করে কইতার মুখ না হয়তো আর এই মুখ দেখাইতাম না, আর মনে হয় ভিডিও করা হইব না। যদি না হয় মানুষের কথা কত সহ্য করবো কোন একটা মানুষ কত সইতারে, ঘরে দিয়া কয়, বাইরে দিয়া কয়, ঘরে মা বাপে কয়, বাইরে দিয়া পাড়া প্রতিবেশী কয়, মানুষে লাগাই দেয়। আর ঘর বাপ মাইয়া আমার লগে শুরু করে কানের কাছে, কি করস তুই, তোর লাগে করতে পারবি তুই না, মানুষ খালি তোর লগে সমালোচনা করে, তুই বলে ভিডিও দেস, কি করস না করস, কি কমু কোন কষ্টের কথা। কেউ ওর কাছে বিচার দেওয়ার মতো নাই, কেউ আমার কথা শুনে না, একমাত্র আপনাদের কাছে বিচার দিলাম। আপনারা একটু আমার পাশে থাকেন, একটু ভালোবাসা দিয়েন, আর কিছু কইতাম না, একটু মায়া দয়া করেন খালি, এটাই কইলাম। তো ভালো থাকেন সবাই, হ্যাঁ আমার লাগে একটু দোয়া করেন, আর আমার ভিডিওটা একটু ভাইরাল করে দিয়েন, এটাই আপনাদের কাছে চাই।